আমার গানের প্রতিটি সুরে তোমায় আমি খুঁজে যাই, তুমি ছাড়া শূন্য লাগে হৃদয়ের আঙিনায়। তোমার কেন পাই না খুঁজে আমার শহরটায়, কার শহরে আলো মাখো আঁধার দিয়া আমায়। কখনো গাঁজা, কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা, মদ ছাড়া তো চলে না। নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবি না। যেই তুমি আপন ছিলে দূরে সরে গিয়েছো, অবুঝ এই হৃদয়টারে শূন্য করে দিয়েছো। শতগুণ বদলে গেছো, নেশায় আপন করেছে, তোমার মতো নেশা যেন আমায় নষ্ট করেছে, তোমার মতো নেশা যেন আমায় নষ্ট করেছে, তোমার মতো নেশা যেন আমায় নষ্ট করেছে।